প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হয়নি, সালমার বাবাটা বিয়ে করে চলে যায়। তো সালমার পরিবারে শুধু মা আছে, ছোট একটা বোন আছে। তো সালমা এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। সালমার খুব পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু সুন্দর হয়েও সালমা পড়াশোনা করতে পারেনি। তো সালমা এখন বুঝতে শিখেছে, জানতে শিখেছে। তো সালমার মনে একটা কথা বারবারই বাজে যে যদি আজ পড়াশোনা করতাম তাহলে হয়তো নিজের জীবনটা নিয়ে এভাবে সিনিমিনি কেউ খেলতে পারতো না, বা নিজের জীবনকে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে পারতাম, ভবিষ্যৎ করতে পারতাম, ভালো ঘরে বিয়ে হতো। তো এখন তো আর ভালো ঘরে বিয়ে হবে না। এখন ছেলে যেমনই হোক, পরিবার যেমনই হোক, যদি তার মনটা একটু ভালো হয় তাহলে সালমা সেই পুরুষকে বিয়ে করতে রাজি আছে। সালমাকে যারাই বিয়ে করতে আসে তারাই খালি যৌতুক চায়। তো অনেকে বিয়ে করতে আসে কিন্তু সালমার আবার পছন্দ হয় না, ছেলে দেখা গেল খারাপ। আর যারা একটু ভালো ছেলে তারা আবার যৌতুক চায়। তো সালমা চাচ্ছে যদি বিবাহিত পুরুষ বিয়ে করে তাহলে হয়তো যৌতুক ছাড়া বিয়ে করবে। তো বি- সালমা খুঁজছে বিবাহিত যার মনটা ভালো এমন একটা মানুষ পেলে সালমা বিয়ে শাদী করবে। তো দর্শক, এ ছিল সালমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।